নমস্কার বন্ধুরা, পিংকির রান্নাঘরে অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো দেখো, আজকে একটা নতুন রান্নার সাথে তোমাদের সামনে চলে এলাম। আর রান্নাটা কিন্তু শাক দিয়ে করব। দেখো আমাদের মাঠে কচি কচি পালং শাক হয়েছে, সেই শাকগুলো তুলে নিচ্ছি। চলো, তো এখনকার সিজনে তো সবার বাড়িতেই শাক হয়, তো মাঠ থেকে কচি পালং শাক তুলে নিচ্ছি যতটা পরিমাণ লাগে। তারপর কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধুয়ে তারপর কিন্তু কুচি করে কেটে নিতে হবে। কুচি করে কেটে নিচ্ছি বন্ধুরা। সম্পূর্ণটা শাক কুচি কুচি করে একদম কেটে নেব। তারপর দেখো শাকটা কাটা হয়ে গেছে। তার সাথে লাগবে আমার কয়েকটা কাঁচা লঙ্কা। তো শাকের মধ্যে একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেই মতন কিন্তু ঝাল দিয়ে দেবে। তো আমি এখানে লঙ্কাগুলো ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে ফাটিয়ে সব মানে লঙ্কাগুলো শাকের মধ্যে দিয়ে দেবো। কড়াই বসিয়ে তেল দিচ্ছি। তেলের মধ্যে বড়ি, ডালের বড়িগুলো হয় সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে বড়িগুলো নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিন্তু কড়ার মধ্যে আবার তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে শাকটা ঢেলে দিলাম। শাকটা ঢেলে দিয়ে পরিমাণ মতো কিন্তু লবণ দেবো। লবণ দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করবো। তো একটু নাড়াচাড়া করে ঝোল উঠবে, তখন বড়িগুলো দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে বড়িগুলো নরম হয়ে যাবে। তারপর দেখো আমি সবগুলো বড়ি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে এভাবে ভাজতে হবে শাকটাকে ভালো করে। পালং শাকের এই রেসিপিটা কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তোমরা কে কে খেয়েছো বড়ির সাথে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এদিকে দেখো কত সুন্দর হয়েছে আমার। আর এদিকে দেখো আমি আদা নিয়ে নিলাম। আদাটা ভালো করে থেতো করে করে নিতে হবে। তারপর একটু চালের গুঁড়ি নিতে হবে। আর এদিকে দেখো আমার শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে আর বড়িগুলো সুন্দর নরম হয়ে গেছে। এরপর কিন্তু আমি সেই আদা আর চালের গুঁড়িটা জল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে কিন্তু পেস্ট করে দিয়ে দেবো শাকের মধ্যে। তো দেখো বন্ধুরা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু নাড়া।